ওরে বেড়ে মুসলমান, আমিও মুসলমান। আয় বাংলাদেশে, ভারতে পা দে। একটা নুনু কাটা আছে, ডবল কেটে আবার তোদের ফারাক্কা ব্যারেজ দিয়ে পার করে দেবো। যারা এখনো পর্যন্ত একটা ছুঁচ তৈরি করতে পারে না, যারা এখনো পর্যন্ত আটা চাকিতে আটা পিষতে পারে না, আমার ভারত থেকে চাল যায়, আমার ভারত থেকে আটা যায়, তবে ওরা খেতে পায়। তাহলে আল্লাহকে নাম পার দে দেবে, দে দেবে। ভেড়ার চিকিৎসা করতে পারে না ওখানকার বাংলাদেশিরা, তা ওরা কি চিকিৎসা? ওরা তো কুত্তা কা দুম। সনাতনীদের মনটা বড় আছে বলে আজ পর্যন্ত আমরা কিছু করিনি।
ভারত থেকে বারবার সম্প্রীতির বার্তা দেওয়া হলেও মানতে নারাজ বাংলাদেশ। আসছে একের পর এক কলকাতা দখল থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিতর্কিত মন্তব্য করছেন বাংলাদেশি বিভিন্ন জনপ্রতিনিধি, নেতা এবং নাগরিকরাও। এবং সেই নিয়ে পাল্টা ভারতের তরফ থেকে আমি এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের আইনজীবী আলী আফজালের সাথে, তার সাথেই কথা বলে নেব। বাংলাদেশি যারা মানুষ এবং বাংলাদেশের কিছু জনপ্রতিনিধি বলছিলেন কলকাতা দখল করবেন এবং এখন বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত এলাকায় যখন কাঁটাতারের বেড়া দিতে যায় সেখানে বিএসএফকে বাধা দেয় এবং তারপর এখনো পর্যন্ত বাংলাদেশের যে করুণ অবস্থা তারপরেও পাশে দাঁড়াচ্ছে এই ভারত, তারপরেও সেই পাশে দাঁড়ানোর যে সম্প্রীতির বার্তাকে থোড়াই কেয়ার, কি বলবেন?
কুত্তা কা দুম, কুত্তা কা দুম, অর্থাৎ কুত্তা কা जो লেজ होता है, যতক্ষণ ঢেলা দিয়ে বেঁধে রাখবে ততক্ষণ সোজা থাকবে, ঢেলা খুলে নেবে আবার ব্যাঁকা হয়ে যাবে। এই বাংলাদেশিদের অবস্থাও তাই হয়ে গেছে। ওরা তো কুত্তা কা দুম, হিলাতেই থাকে, হিলাতেই থাকে, হিলাতেই থাকে। এই বাংলাদেশ, আজকে যারা বাংলাদেশি বাংলাদেশি করছে, যারা ভারত দখলের হুমকি দিচ্ছে, কলকাতা দখলের হুমকি দিচ্ছে, তাদেরকে বলি, ওরে বেড়ে মুসলমান, আমিও মুসলমান। আয়, হুমকি কেন দিচ্ছে? আপনার গলি মে কুত্তা শের আছে, আপনার গলি মে কুত্তা শের হতা है। তো যদি এত বাপের বেটা হোস, এত যদি মরদের বাচ্চা হোস, তাহলে আয়, আয় বাংলাদেশে বর্ডারটা করিয়ে ভারতে পা দে, ভারতে পা দে। একটা কাটা আছে, ডবল কেটে আবার তোদের ফারাক্কা ব্যারেজ দিয়ে পার করে দেবো। আজকে এই বাংলাদেশিরা পাকিস্তানের গোলাম ছিল, পাকিস্তানের খান সেনাদের অত্যাচারে ওখানকার মায়েদের, বুবুদের, খালাদের এত অত্যাচার করেছে খান সেনারা পাকিস্তান। তখন কোথায় ছিল এই মরদের বাচ্চাগুলো? কোথায় ছিল এই মরদের বাচ্চাগুলো? ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের সেনা, ভারতবর্ষের প্যারামিলিটারি সবাই গিয়ে ওই পাকিস্তানের খান সেনাদের হাত থেকে রক্ষা করেছিল এই ভারতবর্ষ, দিয়ে ওদেরকে পাকিস্তান থেকে আলাদা করে বাংলাদেশ করেছিল। তাই ওরা স্বাধীন একটা বাংলাদেশ তৈরি করতে পেরেছিল। তাই তো আমার এই কলকাতাতে ব্রিগেডে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী আমার দেশের ইন্দিরা গান্ধী, তাকে পাশে বসিয়ে লক্ষ মানুষের সামনে কি বলেছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমান? যে আজ আমরা যে দেশ বাংলাদেশ দেখতে পাচ্ছি, করতে পেরেছি, এটা ভারতবর্ষ না থাকলে, ভারতবর্ষের মিলিটারি না থাকলে, ভারতবর্ষের মানুষের সমর্থন না থাকলে আমরা কোনোদিন পাকিস্তানের গোলামি থেকে আজাদ হতে পারতাম না। তাই আমরা জনম জনম বাংলাদেশিরা ভারতের কাছে ঋণী। যারা এখনো পর্যন্ত একটা ছুঁচ তৈরি করতে পারে না, যারা এখনো পর্যন্ত আটা চাকিতে আটা পিষতে পারে না, আমার ভারত থেকে চাল যায়, আমার ভারত থেকে আটা যায়, আমার ভারত থেকে পেট্রোল যায়, আমার ভারত থেকে ডিজেল যায়, আমার ভারত থেকে চিনি যায়, তবে ওরা খেতে পায়। আর তা নাহলে আল্লাহকে নাম পার দে দেবে, দে দেবে, দে দে বাবা বলে ভিক চাইলেও কেউ দেবে না। তাই তাদের মুখে ওখান থেকে ফুটানি, খালি ঘোড়া ঢক ঢক করে আওয়াজ হয়। তাই খালি ঘোড়ার মতো ওরা কিছু কিছু ঢং ঢং করে, কিছু নেতা আছে, কিছু বেড়ে মুসলমান আছে, কিছু লম্বা টুপি গোল টুপি মুসলমান আছে, কিছু জেহাদি মুসলমান আছে, তারা এই সমস্ত কথাগুলো আপনার গলিমে কুত্তা শের হবার জন্য এই বক্তব্যগুলো দিচ্ছে।
তারপরেও তো ভারতে বাংলাদেশিদের আসতে হচ্ছে, চিকিৎসা ব্যবস্থার জন্যেও ভারতের কাছে হাত পাততে হচ্ছে।
আরে চিকিৎসা কেন? চিকিৎসা, খাদ্য, অন্ন, বস্ত্র সব ভারত থেকে যায়, সব ভারত থেকে যায়। মৈত্রিক সম্পর্ক আছে বলে, কূটনৈতিক সম্পর্ক আছে বলে, এই ভারতের সনাতনীদের মনটা বড় আছে বলে আজ পর্যন্ত আমরা কিছু করিনি। শুধুমাত্র কলকাতায় আমাদের যে লোকেগুলো চা খায়, ভারতবর্ষ ছেড়ে দিন, কলকাতার লোকেরা যে চাকে ভাঁড়গুলো ফেলে দেয়, এই ভাঁড়গুলো যদি শুধু ওখানে ঢেলে আসে না, তাতেই বাংলাদেশ চাপা পড়ে যাবে। হ্যাঁ, কাটারি কাটারি ধরতে শিখতে হয়, আগে কাটারি ধরা শিখুক, তারপরে তো চালানোর কথা বলবে। তো কাটারি ধরতে জানে না, ওরা আবার ভারতের বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে বড় বড় কথা। হ্যাঁ,
আবার এটাও বলছেন যে আমাদের ভিডিও দেখে যে কলকাতা হাইকোর্টের যে আইনজীবী তারাও নাকি মূর্খ।
ওরা তো শিক্ষিত, একেবারে মমতা ব্যানার্জির মতো MA LLB, একেবারে তো মূর্খ। তা আমাদের এখানে ডাক্তারগুলোর কাছে আসিস কেন? মূর্খদের কাছে চিকিৎসা করতে তোদের কাছে কি MBBS নেই? আমাদের এই মূর্খ ডাক্তারদের কাছে আসিস কেন? কি করতে আসিস? হ্যাঁ, লোম ছিটতে আসিস নাকি? হ্যাঁ,
ভারতের হাসপাতালের বর্জ্য পাঠানো হতো বাংলাদেশে, এবং সেখানে তাহলে কি চিকিৎসা ব্যবস্থার মান এমনই যে এখানে ভারতের বর্জ্য সেখানে ব্যবহার হতো?
আরে ওরা গরুর চিকিৎসা করতে পারে না, তো মানুষের করবে কি করে? ভেড়ার চিকিৎসা করতে পারে না ওখানকার বাংলাদেশিরা, তা ওরা কি চিকিৎসা করবে? আমার এখান থেকে পায় ডাক্তারগুলো আছে বলে ওদের জানগুলো বেঁচে আছে, তা নাহলে ওই আল্লাহ বাঁচানে ওয়ালা ওই রকম অবস্থায় থাকতো।
অর্থাৎ বাংলাদেশি দুর্বৃত্তরা যেভাবে ভারতের উপর আক্রমণ শানাচ্ছে, ভাষা সন্ত্রাস করছে এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের বাজে ভাষায় পোস্ট করছে, তারই পাল্টা মোক্ষম জবাব দিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী আলী আফজাল চাঁদ। এই রকম ধরনের আরো বিভিন্ন ধরনের তথ্য জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল দি CalPol নিউজে, Calculate Politics.